22শে আগস্ট 2025 শুক্রবার দুই রাশির বড় অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এক রাশি হয়ে যেতে পারেন কোটিপতি এবং একটি রাশির ছোট অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 22শে আগস্ট 2025 খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই দিন রয়েছে কৌশিকী অমাবস্যা তিথি। এই দিনেই মাতা পার্বতী দেবী শুম্ভ এবং নিশুম্ভ নামের অসুরকে বধ করেছিলেন। এই দিন চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং অশ্লেষা নক্ষত্রে। এর পাশাপাশি এই দিন থাকছে দুটি যোগ। প্রথমটি বরিয়ান যোগ। এই বরিয়ান যোগ থাকবে দুপুর 2টো 35 পর্যন্ত, তারপরে শুরু হবে পরিক যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 10টা 3 মিনিটে এবং তা থাকছে দুপুর 11টা 37 পর্যন্ত। রাহু সময় দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই দেখবেন রাহু সময়ে কোনো শুভ কাজ করা উচিত নয়। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 6টা 59 মিনিটে এবং থাকছে সকাল 9টা 25 পর্যন্ত। এরপর আমরা পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 11টা 52 মিনিটে এবং সেটি থাকছে দুপুর 12টা 56 পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 2টো 38 মিনিটে এবং তা থাকছে বিকেল 4টে 20 পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় পাচ্ছি সন্ধ্যা 6টা 2 মিনিট থেকে রাত্রি 9টা 2 মিনিট পর্যন্ত। কাজেই যদি কোনো শুভ কাজ করার কথা ভাবেন, গুরুত্বপূর্ণ কাজ করার কথা ভাবেন, তবে এই সময়ের মধ্যে করুন। অবশ্যই যেই কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি প্রথমে দুই রাশির কথায়, যেই দুই রাশির বড় অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় প্রধানত রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। কাজেই আপনার জন্মছকে যদি রাহু শুক্র ভাগ্যভাব শুভ থাকে, অর্থপ্রাপ্তি ঘটবে। আর যদি রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় না থাকে, তবে অর্থপ্রাপ্তি ঘটবে না। রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটবে না, কারণ রাহু শুক্র ভাগ্যভাব আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে ড্যামেজ অবস্থায় রয়েছে। তখন সেই রাহু শুক্র ভাগ্যভাবের প্রতিকার প্রতিবিধান করতে হবে।
তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা এই পাওয়ার কবচ নিতে চাইছেন তাদের উদ্দেশ্যে জানাবো, 22শে আগস্ট মধ্যরাত্রিতে এই পাওয়ার কবচ তৈরি হবে এবং এটি তৈরি হবে সম্পূর্ণরূপে আপনার নাম অনুযায়ী, আপনার গোত্র অনুযায়ী। কাজেই দারুণভাবে এই কবচ কার্যকরী হবে। যদি মনে করেন নেবেন, তবে ইমিডিয়েট নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। পাওয়ার কবচ ছাড়াও সন্তানের পড়াশোনার উন্নতির জন্য কবচ তৈরি হবে, ব্যবসাতে ইনকাম বৃদ্ধির কবচ তৈরি হবে, চাকরিতে জানে আপনার প্রমোশন হয় সেটির জন্য কবচ তৈরি হবে, ঋণ মুক্তির কবচ, শত্রু দমন কবচ, পারিবারিক দাম্পত্য জীবনে যেন সুখ বৃদ্ধি পায় তার কবচ তৈরি হবে। যাদের বিবাহে বাধা আসছে, বিবাহে বাধা দূরীকরণের কবচ তৈরি হবে। যদি মনে করেন নেবেন, তবে ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রথমে আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির বড় অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ করে আপনার হাতে আসতে চলেছে বড় পরিমাণ অর্থ, আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কন্যা রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি 5, 7, 9। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যের সাহায্যে কোটিপতি হওয়ার যোগ রয়েছে। এছাড়াও লটারিতে বড় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখতে পাচ্ছি। বৃশ্চিক রাশির ভাগ্যের শুভ সংখ্যা 1, 9। এবার আসি একটি রাশির কথায়, যে একটি রাশির ছোট অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, আর সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ছোট অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সম্পত্তি পাওয়ার যোগ কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়া কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। মেষ রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি 2, 7। এবার আসি একটি মাত্র রাশির কথায়, যে একটি রাশি হয়ে যেতে পারেন কোটিপতি, অর্থাৎ কোটিপতি যোগ তৈরি হচ্ছে এই একটি মাত্র রাশির, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। ব্যবসাতে কোটি টাকার ফায়দা পর্যন্ত ঘটতে চলেছে। এর পাশাপাশি ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আপনার চোখে পড়ার মতো বাড়তে চলেছে। মকর রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটা পাচ্ছি সেটি হলো 2, 3 এবং 9। এই হচ্ছে সৌভাগ্যশালী মোট 4 রাশি যাদের অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে।
তবে মনে রাখবেন, অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু শুক্র ভাগ্যভাবকেও শুভ থাকতে হবে। যাদের শুভ রয়েছে অবশ্যই অর্থপ্রাপ্তি হবে, কিন্তু মনে রাখবেন রাশির নাম শেষ কথা নয়। রাশির নাম যদি ম্যাচ করে, কিন্তু যদি দেখা যায় রাহু শুক্র ভাগ্যভাবের অবস্থান অশুভ, তবে কিন্তু অর্থপ্রাপ্তি হবে না। সেই জন্য প্রথমে নিজের জন্মছকে দেখে নিন রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ থাকে 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার অর্থপ্রাপ্তি হবে। কিন্তু যদি শুভ না থাকে তবে সেটিকে শুভ করে নিন। তার জন্য পাওয়ার কবচ ধারণ করতেই পারেন। পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহু শুক্র ভাগ্যভাবকে আগের থেকে অনেকটাই মজবুতি দেওয়া। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হবে, আপনার হাতে এসে যাবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। ধন্যবাদ।